আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা ঘোরার জন্য নাটোর রাজবাড়িতে গিয়েছিলাম, আমি, আমার ছেলে এবং আমার চাচাতো ভাই এবং আমার ওয়াইফ। পরিবেশটা আমার কাছে অনেক সুন্দর ও মনোরম লাগে এইখানকার পরিবেশ, তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আমার আগের থেকেই পুরাতন জায়গা, পুরাতন বাড়ি, ঐতিহাসিক জায়গা ঘুরতে অনেক ভালো লাগে, তাই ভাবলাম যে একটু নাটোর রাজবাড়ি থেকে ঘুরে আসি। এটা হলো নাটোর রাজবাড়ির গেট। নাটোরের বাইরের বন্ধুরা যারা আসেননি তারা এই জায়গাটা আসতে পারেন, খুব সুন্দর মনোরম পরিবেশ। আমি আর আমার ছেলে ঢুকে পড়লাম মেন গেট দিয়ে। ঢুকতেই সুন্দর একটি চেরি গাছ, চেরি ফুল, আমার খুব পছন্দের একটি ফুল। এখানে সবকিছু সাজানো গোছানো, খুব সিমসাম পরিষ্কার। আকাশ দেখতে আমার বরাবরই ভালো লাগে, তাই আকাশের ছবিটা একটু ক্যাপচার করে নিয়েছি। আমার ছেলে খুব মজা পাইছে, ও ঘুরতে খুব পছন্দ করে। প্রথমে ঢুকতেই একটি বিশাল পুকুর, ভাবলাম পুকুরের পাশে যেয়ে কিছুক্ষণ কাটাই। আমার ছেলে তো পানির মধ্যে নামতে যাচ্ছে, দেখেন বন্ধুরা। পুকুরটা আকারে অনেক বড়, অনেক আগেকার পুকুর, রাজার আমলের পুকুর এটা। এই নাটোর রাজবাড়ির ভিতরে পাশ দিয়ে একটা বিশাল বড় দিঘি আছে, আর এই পুকুরগুলোতে আপনার কখনো পানি পানি শুকায় না। আর এখানে প্রচুর পরিমাণে বক আছে এবং অন্যান্য পাখির পাখি আছে, সারা সময় পাখি কিচিরমিচির করতে থাকে। পরিবেশটা অন্যরকম, দারুণ পরিবেশ। দেখেন আকাশটা কি সুন্দর বন্ধুরা। আজকে আবহাওয়াটা খুব সুন্দর, একটু গরম কিন্তু আবহাওয়াটা খুব সুন্দর ছিল। টমটম, এই টমটমে উঠে আপনারা গোটা রাজবাড়ি ঘুরে দেখতে পারবেন। এই গাছগুলো রাজার আমলের না, তবে আমি ছোটবেলা থেকে এই গাছগুলো দেখতেছি। এই গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। এটা হলো আপনার রাজার বড় পুত্রের রাজপ্রাসাদ, বড় ছেলের রাজপ্রাসাদ এটা। আমার এগুলো পুরোনো জায়গায় গেলে মনে হয় তখনকার আমলটা কেমন ছিল, তখন মানুষ কিভাবে দিন কাটাতো, এরকম মনে হয়। এসব নিয়ে ভাবতে আমার খুব ভালো লাগে। আগে কিন্তু তেমন যন্ত্রপাতি ছিল না, কিছুই ছিল না, তারপরে এইসব নকশাগুলা ওরা যে কিভাবে করতো আমার খুব জানতে মন চায়। এই দরজাগুলো ওই রাজার আমলেরই দরজা মনে হচ্ছে।
এই রংগুলো কিন্তু বন্ধুরা পরে করা, সংরক্ষণ করার জন্য, অনেকদিন সংরক্ষণ করার জন্য পরে এই রংগুলো করা হয়েছে। আমার ছেলে খুব মজা মজা করতেছে। এটা আমার ফুফাতো ভাই, আমি যেখানে যাই ওকে সঙ্গে করে নিই। যারা আমার চ্যানেলটাকে দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিবেন এবং এই জায়গাটা কেমন কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। কি অপরূপ দৃশ্য দেখুন, কি সুন্দর মনোরম নকশা। আমার ছোটবেলা থেকে ঐতিহাসিক পুরাতন জায়গা, যে কোনো জিনিস জানার খুব কৌতূহল, তাই আমি কোথাও বেড়াতে গেলে ওই ধরনের জায়গাতেই বেশিরভাগ বেড়াতে যাই। এখানে একটি কফি হাউস আছে, আপনার ইচ্ছা করলে এসে এখানে কফি খেতে পারেন এবং বসে থেকে সুন্দর মনোরম পরিবেশে গল্প করতে পারেন। আমরা বেড়াতে বেড়াতে একটু ক্লান্ত হয়ে পড়েছি, এই জন্য ভাবলাম যে একটু বসে গল্প করে নিই। এখানে একটা পুরাতন আমলের বট গাছ আছে, আর পিছনে দেখতে পাচ্ছেন পুরাতন আমলের ভগ্নাবশেষ দেখা যাচ্ছে। বট গাছটা খুবই সুন্দর, খুবই সুন্দর বট গাছ। এই যে সেই পুরাতন বট গাছটা। আর পশু পাখি তো আমার অনেক ভালো লাগে। এখানে যখন বসেছিলাম প্রচুর পাখি ডাকছিল, মানে পরিবেশটা অনেক মনোরম হয়ে গেছিল। আর আমার ছেলে আইসক্রিম খাবে বলে জেদ করছে, কিন্তু আইসক্রিম ডাক্তার ওকে দিতে মানা করছে, ওই জন্য আইসক্রিম কিনে দেবো না। এখানে মানে রাজপ্রাসাদের মতো অনেকগুলো বিল্ডিং আছে, আপনার কোনটা কি আমি সঠিক বলতে পারবো না, তবে এটা আমার যতদূর মনে হয় বড় ছেলে, রাজার বড় ছেলের রাজপ্রাসাদ। এটা রাজার বড় ছেলে এবং ছোট ছেলের রাজপ্রাসাদ আলাদা। আমি এখানে একটু ভিতরে ঢোকার চেষ্টা করছিলাম, কিন্তু ওখানে ঢুকতে দেওয়া হয় না, তালা দেয়া, ওই জন্য ঢুকতে পারলাম না, ওই জন্য ছেলেকে নিয়ে চলে আসলাম। এই এই দরজাটা আমার যতদূর মনে হচ্ছে এখানে কোনো পুরনো মন্দির কিংবা বলি টাইপের কিছু দেওয়া হতো। এই যে সেই পুরনো সিঁড়ি, এই সিঁড়িগুলো আর দেখা যায় না বন্ধুরা, অনেক সুন্দর লাগে এই সিঁড়িগুলো দেখতে। আমার যতটুকু মনে হয় এটা বৈঠকখানা, রাজারা মনে হয় বৈঠক করতো এখানে, আমি শিওর না, আমার কাছে মনে হলো। আর এই জায়গাটা রাজারা কি কাজে ব্যবহার করতো আমি সঠিক জানি না, তবে এটা ভাঙাচোরা, এটা ভাঙাচোরা হলেও ভিতরে ঘুরতে আমার খুব ভালো লাগতেছিল। এখানে অনেক রুম, আর এখানে একটু খেয়াল করলাম এখানে এই সেই দিঘি, এই দিঘি চারপাশ রাজবাড়ির চারপাশ দিয়ে আছে। বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনাদের মাঝে অন্য একদিন অন্য কোনো জায়গা নিয়ে আবার আসবো ইনশাআল্লাহ। এ পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, আর আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।